Welcome to the Astro Tantric YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantric Vidya in a safe and educational way.
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো। জগৎবাসী প্রণাম নিও। 4 দিন 5 দিন পরে রোদ উঠছে, আর আজকে ইংরেজি কি পয়লা বছর, তার জন্য সবাইরে ছোট্ট একটা ধন্যবাদ। আর আমাদের সনাতনী নতুন বৎসর পয়লা বৈশাখের অগ্রিম হাজারো লাখো কোটি অভিনন্দন ও শুভেচ্ছা রইল। নিও। বশীকরণ, বশীকরণ না, সর্বকারণ। মা কালীর পাঠ মন্ত্র, যে মন্ত্র একবার সাধনায় সিদ্ধিলাভ করে নিতে পারলে সর্ব অসাধ্য সাধন করা যাবে। ওই যে কয়, হাতে বসে যে জায়গা যা চাইতাম সেই জায়গা যাই পাইতাম। এতে পশু পাখি মানুষ দেব দৈত্য দানব সবাই নাচবে কথায়, যদি একটু খাটনি করে করিয়ে নেওয়া যায়। মন্ত্র কি বলি শোনো আর দেখো, তোমরাও পড়ো, তারপরে আরো কিছু এর বিধিবিধান বলতেছি। হ্যাঁ, জয় রাধে। ওং মেরি শক্তি স্বরূপায় ওং গদ গদ কালী তুহে নিরালি, তেরা বার না যায় খালি, जो भी চাহু অমুক মুঝে দিলায় মেরি মা আশক্তি স্বরূপায়। ওং নমো বেদামেশ্বরী গদ গদ কালী তুহে নিরালি, বার না খালি যায়, जो भी চাহু মুঝে দিলায় মেরি মাতা শক্তি স্বরূপায়। কি বুঝলা? যেরকম আগুনের মতো কাজ করবে বশীকরণে যদি ব্যবহার করা যায়, কিন্তু মন্ত্রটা আগে সিদ্ধ করে নিতে হবে। আমার সিদ্ধ তোমার কাজ হবে না। মন্ত্র শুনলে আমার সিদ্ধ তোমার কাজ হবে না, তোমার সিদ্ধ করে নিতে হবে, তবেই কাজ করবে। জনে বনে জঙ্গলে জলে যে জায়গা থাকো সেই জায়গায় এই মন্ত্র সিদ্ধ করে নিতে পারলে তখন মায়ের কাছে যা যাবা এই মন্ত্র মনে মনে স্মরণ করবা তিনবার, তখন হাতের মুঠোর মধ্যে তাই চলে আসবে। কিন্তু সেই শক্তি। এর কিছু বিশেষ বিধিবিধান আছে। শ্মশানে যে কালী মন্দির থাকে, চিতার পরে না, শ্মশানে যে কালী মন্দির থাকে সেই মন্দিরে অমাবস্যার রাত্রে 3 দিন আগের থেকে ব্রহ্মচর্য অবলম্বন করতে হবে, এক আহারি হতে হবে, মাটিতে খ্যার বিচলি কম্বল বিছাই শোয়া লাগবে, খালি পায়ে চলা লাগবে, নিজের নিরিবিলি নিরালায় পবিত্র রাখা লাগবে। অমাবস্যার 3 দিন আগের থেকে এই ব্রত পালন করতে হবে। এইবার যেদিন অমাবস্যা হবে সেদিন তুমি চলে যাবা জবা ফুল নেবা, পঞ্চ প্রকারের ফুল নেবা, পঞ্চজাতির মিষ্টি নেবা, পঞ্চ ফল নেবা, ধূপ দীপ নেবা, একটু নৈবেদ্য নেবা। এ কালির কালা মন্ত্র। সবাই অঘোরী মন্ত্র কালা জাদু খুঁজে বেড়াও না, ওই যে আলির দোহাই কালির দোহাই, ওগুলো কালা জাদু, ওইগুলা কুফরি বিদ্যা না, এ কালির কুফরি বিদ্যা। একবার একটু কষ্ট করে একটা রাত খাইটে এর এই মন্ত্ররে সিদ্ধ করে নিতে পারলে ব্যাস, আর কিছুর দরকার নাই। এবার এ দিয়ে কি কি কাজ করা যাবে, বশীকরণ কিভাবে করা যাবে, বুঝলো তো, সেগুলা মন্ত্ররে সিদ্ধ করো, তারপর তারে বলে দেব। যাইয়া রুদ্রাক্ষের মালায় নতুবা হারের মালায় একদম মায়ের চোখের দিক তাকাইয়া কালো বসন পরবা, পরিধানও গায়েও কালো বসন থাকবে, রুদ্রাক্ষের মালা নতুবা হারের মালা, মায়ের চোখের দিক তাকাইয়া মন্ত্ররে এক রাত্রে যদি করতে পারো 10,000 বার জপ আর জীবনে করা লাগবে না। আর যদি এক রাত্রে না খাটতে পারো তাইলে ওই কাটা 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 জপ করলে কাটা কাটা ফল দেবে, কিন্তু নিয়ম আছে 10,000 বার। মায়ের চোখের দিক তাকাইয়া ওই জায়গায় কিন্তু কালী কথা কোয়া শুরু করবে, আগে পিছে তাকাবে না। সর্বসাধন সিদ্ধ সর্বশ্রেষ্ঠ মন্ত্র। তাহলে কেউ কেউ কয় গোসাই আরি বশীকরণ দাও, তমুক বশীকরণ দাও, এর একটা করো না একদিন খাটে, জীবনে আর কেউ হাত পাও ধরা লাগবে না। কিন্তু ওই বশীকরণ বিদ্যা তারপরে এতে মানে শুধু পাওয়া যাবে, কেউ মারা মোরা যাবে না, কিন্তু যা চাবা তাই পাবা। জনে জঙ্গলে রনে বনে যেথায় থাকো, জলে যেথায় থাকো, পাহাড়ে গিরিগুহে যেথায় থাকো, সেই জায়গায় মায়ের কাছেই মন্ত্র তিনবার উচ্চারণ করতে হবে। অল্প একটু বিধান আছে, কইলাম না, একটু ফাঁক থুয়ে দিলাম, কেন ফাঁক রাখার দরকার আছে, মহামারাত্মক জিনিস, এ বহু পুরনো জিনিস, এরকম পুরনো জিনিস অনেক আছে, পাইছে সেসব ডায়েরি ঘাঁটি না। তাই আজকে সকালবেলা খালি দেই গোসাইরা কমেন্ট করে, গোসাই বশীকরণ ভয়ঙ্কর বশীকরণ দাও, আরিবান বশীকরণ দাও, চারাবান বশীকরণ দাও, হ্যাঁ এই করিয়ে নাও একবার খাটনি করিয়া। আর ওই 14 কোটি মন্ত্র জোগাড় করা লাগবে না। মন্ত্র তো শুনলা, আর একটা বলি, দুইটা মন্ত্র দেবো আজকে, হ্যাঁ আর একটা মন্ত্র রাজমোহিনী মন্ত্র, যারে একবার সিদ্ধ করে নিলে যারে তারে চোখের পলকে যে কোনো জায়গায় মোহিত করে নেওয়া যায়, যারে তারে, সেই পশু প্রাণী মানুষ যাই হোক, এতে তাবিজ কবজের ধারণ করার প্রয়োজন নাই, শুধু মন্ত্ররে সিদ্ধ করতে হবে। এও মহা ইন্দ্রবীজ বশীকরণ রাজমোহিনী মন্ত্র বলি, শোনো আর দেখো। ওং রিং শ্রীং বদবদ বাগবাদিনী সপ্তপাতাল ভেদিনী সর্বরাজ্য মোহিনী অমুক মম কুরু কুরু অমুক মম বর্ষাং কুরু কুরু স্বাহা। এ মন্ত্র 10,000 বার জপ করতে হবে।
কোনো অশ্বত্থ বৃক্ষের তলায় বসে, শুক্র, সোম, শনি এই 3 দিনের যে কোনো একদিন। হলুদ রঙের বসনভূষণ পরতে হবে, হলুদের দ্বারাই তিলক ধারণ করতে হবে, হলুদ রঙের মালায় জপ করতে হবে। এবার রুদ্রাক্ষের মালাই হোক, কাঠের মালাই হোক, তারে হলুদ রং করে নেওয়া হয়ে যাবে। হলুদ ভোগ লাগাবা, যেরকম লাড্ডু, হলুদ রঙের মোমবাতি পাওয়া যায় জ্বালাবা, হলুদ রঙের ধূপকাঠিও পাওয়া যায় জ্বালাবা, জ্বালাই উত্তরমুখী হয়ে বসিয়া 10,000 বার জপ করে নেবা। যারে খুশি তারে, ওই যে অমুক শব্দ আছে ওই জায়গায় খালি নাম ভরিয়ে দেবা, নাম ভরিয়ে দিয়ে 5 বার 7 বার তার দিকে মানে মন্ত্র জপে তার দিকে দৃষ্টি করো, দেখো সে কিরকম মোহিত হয়ে যায়। পিছন ছাড়বে না, হ্যাঁ, কিলেও ছাড়াতে পারবা না পিছন, কিন্তু মনে থাকে যেন। তোমরা খালি আরি বান, তমুক বান, তমুক বশীকরণ চাও, দিলাম একটা, দুইটা দিলাম, করো মনের আনন্দে ফল, আশু ফল পাবা। অন্য অন্য হাজার হাজার মন্ত্রের থেকেই লাখ লাখ গুণ পাওয়ার বেশি, কিন্তু একটু খাটে সিদ্ধ করে নেওয়া। কারণ আমার সিদ্ধ আমার কাছে, আমি ভাত খাইছি, পেট আমার ভরছে না। তা ভাতের থাল তোমার দ্বারে দিলাম, এবার তুমি খাবা, তাহলে তোমার পেট ভরবে। তা আমার ভাতের থাল তোমাকে দিচ্ছি, তা তোমরা যদি ঠিক মতো পাইল ফুল করে খাতে না পারো, সে দোষ তো আর আমার নাই। যে একজন কেবল কমেন্ট করে আমি হতভাগা, আমার বউ চলে গেছে, আমার কাজ আল্লাহ। আরে বাপু, কাজ আল্লাহ আবার দাঁড়িয়ে আসবি তো, আর নয়তো পারিস তো কর, বিদ্যা দেওয়া রয়েছে চ্যানেলে, তাই না? কিন্তু ওই যে কান্দা কাটি আমি এক হতভাগা, আমার কাজ হইলা, তোমার মন্ত্রে গুণ নাই। আরে মন্ত্রের গুণ নিজেদের গুণের সাথে, মন্ত্রের যেরকম সুতোর সাথে সুতো জড়ানো থাকে না, ওরকম জড়াইয়ে গুণোত্থিত করে নিতে হয়, তবেই হয়। তাই জন্য ভাতের থালে যে বললাম না, ভাতের থাল ভাত রাঁধছি আমি, বাড়ছি আমি, খাইছি আমি, পেট ভরছে আমার। তাহলে আমি ভাত বাড়িয়া রান্না করিয়া ভাত বাড়িয়া থাল তোমাকে সামনে দিচ্ছি, তোমরা কষ্ট করে খাবা না, সে দোষ কি সাধু গোসাই কবিরাজকে নাকি কও দিবা পুরা? যারা এই ধরনের কমেন্ট করো, এ তো রান্না ভাত, রান্না ভাতটা কষ্ট করে সারা 20-25 বছর খাইতে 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 জোগাড় করছি, ভাত খাই নাই, পেটে দেই নাই, কাজ করি নাই, এর পিছনে ছুটছি। তাহলে আমরা জোগাড় করতেছি, সব জোগাড় করে আমরা কাজ করতেছি, তোমাকে সেই রান্না ভাতের থালা ধরে দিচ্ছি, তোমরা খাতে পারবে না, উল্টা আমাকে মতো কবিরাজকে বদনাম গাবা, এগুলো আমার দ্বারা বেশি ভালো থাকে না। এ তো রান্না ভাতের মতো স্বরূপ তোমাদের হাত তুলে দিচ্ছি না। কারণ আজকে দুটো মন্ত্র দিলে পাবো কোথায়? একটু খুঁজে দেখো দি, সারা ইউটিউব চ্যানেল আর এক জায়গায় কবিরাজকে দাঁড়ে আছে নাকি? খালি গল্প শোনো, অমুকে এই জায়গা বসে হাতে যা চাইতো তাই পাইতো, দিলাম আজকে তা চাইতো তাই। কিন্তু আমার সিদ্ধ জিনিস আমি, অর্থাৎ আমি বাচ্চা রান্না করছি, আমি সিদ্ধ করছি, আমি খাবো, আমার পেট বাড়বে। তাহলে সে ভাতের থাল তোমারে গোসাইয়া বসায় বসায় দিলাম খাইতে, এবার তোমরা যদি আদ্যে উঠে না খাও, সে ক্রিয়াকর্ম যদি না করো, তাহলে কবিরাজকে দোষ দিও না, নিজেদের কর্মের দোষ দাও। কাজ তখনই হবে না যখন আমরা কর্ম পুরো না করতে পারবো। ভাতের থাল সামনে আছে, উঠে খাইলাম না, আমাকে কর্ম যেন কামাই পুরো হবে, পেট যেন কামাই করবে, তাই তো? একটু অল্প একটু কয়ে দিলাম, তার জন্য কেউ খারাপ নিও না, মাফ করো। জয় মা তারা।